গ্রীষ্ম এলেই চারদিক থেকে কাঁঠালের সুবাসে ভরে যায় প্রাণ। চারদিক থেকে আসা কাঁঠালে ভরে যায় এই বাজার। সখীপুর, শ্রীপুর, ভালুকা আর কাপাসিয়া এবং কালিয়াকৈর অঞ্চল থেকে শত শত কাঁঠাল আসে এই জৈনা বাজার। এটি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাঁঠালের বাজার।
কোন জায়গা থেকে নিয়ে আসলেন ভাই?
এটা বিদায় থেকে।
এটা কোন উপজেলা? শ্রীপুর।
শ্রীপুর।
অনেক বড় বড় কাঁঠাল। এটা কি আপনার বাগানের কাঁঠাল?
হ্যাঁ, জি, আমরা ব্যবসা বাগান কিনছি।
বাগান কিনে নিয়ে আসছেন?
রিকশায়, ভ্যান, পিকআপ, নানা যানবাহন করে আসে হাজার হাজার কাঁঠাল। প্রতিটি দোকান, প্রতিটি গাড়ি যেন কাঁঠালের পাহাড়, দেখলেই চোখ ছানা বড় হয়ে যায়। এখানে শুধু বিক্রেতারা নয়, পাইকার, খুচরা বিক্রেতা, এমনকি দূর দূরান্তের ক্রেতারাও ভিড় করে সস্তা ও সুস্বাদু কাঁঠাল কেনার জন্যে। এই কাঁঠাল রপ্তানি হয় ঢাকা সহ সারা বাংলাদেশে।
প্রাণের উৎসব কাঁঠালের উৎসব, চারিদিকে কাঁঠালের সুগন্ধে সুবাসিত হয়ে ওঠে এইসব অঞ্চল। প্রিয় দর্শক, আজকে চলে আসলাম গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বিখ্যাত জৈনা বাজার। আমার পিছনে দেখতে পাচ্ছেন হাজার হাজার কাঁঠাল নিয়ে এসেছে। এইসব কাঁঠালগুলি আসছে ভালুকা, সখীপুর, কাপাসিয়া, কালিয়াকৈর, ফুলবাড়িয়া, ফিরোজ আলী এবং শ্রীপুরের বিভিন্ন অঞ্চল থেকে এসব কাঁঠাল নিয়ে এসেছে এই জৈনা বাজারে। আজকে আপনাদেরকে সেই জৈনা বাজারে বিখ্যাত যে কাঁঠালের হাটটি রয়েছে সেটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে ক্রেতা বিক্রেতাদের সাথে দরদাম আপনাদেরকে জানিয়ে দিব। সবাই ভিডিওর জুড়ে থাকবেন।
বাগান কেনা হয়েছে, এগুলি যাবে কোথায়, রপ্তানি হবে কোথায়?
এটা নোয়াখালী রামগতি।
নোয়াখালী রামগতি না? এগুলি কত হাজার কিনেছেন এগুলি?
এগুলা কিনা হইতেছে এটা শত একশো কাটল হইছে দশ হাজার বারো হাজার
হুম, একশো কাঁঠাল দশ হাজার বারো হাজার টাকা দিয়ে কিনছেন।
বারো হাজার। হ্যাঁ কিনছি না, আমরা এনে জয়নাতে
এগুলি কি বাগান কিনে আনছেন?
তারা খুরসা কিনা, আমরা বাগান কিনা।
কিনতেছি।
আপনারা বাগান বাগান কিনছেন?
না, আমরা বাগান কিনছি, তারা খুরসা কিনে।
হ্যাঁ বাগান
আমরা এক দেড় লাখ, দুই লাখ, তিন লাখ টাকার বাগান কিনা, মানে যে
আমরা খরচা কিনি,
আচ্ছা আচ্ছা,
খুরসা খুরসা একশো দুশো করে কাটা কাটা বাজার বিক্রি।
আমরা এই রামগতি নিতেছি।
রামগতি মানে নোয়াখালী রামগতি নিয়ে যাচ্ছেন। আচ্ছা প্রিয় দর্শক, এগুলি যাবে হচ্ছে নোয়াখালী রামগতি। ওনারা সেই বাগান কিনে নিয়ে তারপরে সেই কাঁঠালগুলি এখানে নামাচ্ছে, এগুলি পিক আপে করে নিয়ে যাবে। দর্শক, অনেক বড় বড় কাঁঠাল দেখেন গ্রাম থেকে নিয়ে আসলো এইমাত্র ভ্যানে করে। ভাইয়া, এগুলি কোথায় থেকে আনছেন?
বিদায় গ্রাম থেকে, হ্যাঁ, শ্রীপুর গাজীপুর।
বিদায় গ্রাম। এটা কোন উপজেলা? শ্রীপুর। শ্রীপুর গাজীপুর। এটা কি বাগান কিনলেন না আপনি কৃষক?
না, আমরা বাগান কিনে পরে মনে করেন যে কেটাই না এনে খুচরা বেচছি।
ও, বাগান কিনে এনে জন্য বাজারে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এনে এনে পাইকারি বেচছি।
এখানে তো অনেক বড় বড় কাঁঠাল দেখা যাচ্ছে। এক একটা কত পিস করে কিনে আনলেন? না
এগুলো মনে করেন যে আমার তো লস কিনা, হাজার কিনা,
হাজার কিনা? কত হাজার কিনছেন এগুলা?
মনে করেন বিশ হাজার টাকা হাজার কিনা,
বিশ হাজার টাকা হাজার কিনা। ওই যে আমার সামনে যে একটা কাঁঠাল, এটা কতটুকু ওজন হবে অনুমান?
এটা তিরিশ পঁয়ত্রিশ কেজি ওজন হবে।
তিরিশ পঁয়ত্রিশ কেজি হবে। এটা কত টাকা বিক্রি করতে পারবেন?
এখানে মনে করেন যে কয়টা দিব, মনে করেন যে এভারেজ তো ধরেন না দুশো টাকা করে পড়ছে।
হ্যাঁ, দুশো টাকা করে। কোন জায়গা থেকে নিয়ে আসলেন ভাই?
এটা বিদায় থেকে
এটা কোন উপজেলা? শ্রীপুর।
শ্রীপুর।
অনেক বড় বড় কাঁঠাল। এটা কি আপনার বাগানের কাঁঠাল?
হ্যাঁ জি, আমরা ব্যবসা বাগান কিনছি।
বাগান কিনে নিয়ে আসছেন? আপনি নিয়ে আসছেন আঙ্কেল?
হ্যাঁ,
এগুলি কোন গ্রাম থেকে নিয়ে আসলেন?
বিদায় গ্রামে।
বিদায় গ্রামে না?
হ্যাঁ,
এগুলি কত দর কিনলেন এই কাঁঠালগুলি?
কিনছি না, আমি ব্যস্ত আছি।
বিক্রি করতেছেন
হ্যাঁ, দুই হাজার কইছি বিশটা।
দুই হাজার বিশটা। আপনি কি এগুলি গ্রাম থেকে কিনে নিয়ে আসছেন?
না, আমার গাছে নিজের
ও, আপনার নিজের বাগান। কতটুকু বাগান করছিলেন বা কয়টা গাছ আছে?
আমার বোধ পঞ্চাশ ষাট টাকা গাছ আছে।
পঞ্চাশ ষাটটা গাছ আছে। আপনার গ্রামের নাম কি বলছেন?
বিদায়।
বিদায়। এটা কি শ্রীপুর উপজেলা? দেখতে পাচ্ছেন যে ভ্যানে করে এই কাঁঠালগুলি কিন্তু যে কাঁঠালের যে চাষিরা রয়েছে, বাগান মালিকরা রয়েছে, তারা কিন্তু এগুলি নিয়ে এসেছে।
শ্রীপুর।
এখানে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি অটো রিক্সা রয়েছে এবং ভ্যান গাড়ি রয়েছে। এই যে সব ভ্যান গাড়ি রয়েছে, এইসব ভ্যানে করে তারা যে কাঁঠালের যে মালিকরা রয়েছে, চাষিরা রয়েছে, তারা কিন্তু এইগুলি ভ্যানে করে নিয়ে এসেছে এই জৈনা বাজার বিক্রি করার জন্য। এই যে আপনারা দেখছেন এই ভ্যানে করে এগুলি বাগান থেকে নিয়ে আসলো। আপনাদেরকে আরো সামনের দিকে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন প্রচুর পরিমাণে কাঁঠাল ভ্যানে করে নিয়ে আসলো। এগুলিকে আপনি নিয়ে আসছেন? আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, গ্রাম কালমাকা সন্ধ্যালাপাড়া।
সখীপুর থেকে আসছেন না? ভ্যানে করে নিয়ে আসলেন। কতগুলি কাঁঠাল নিয়ে আসলেন?
আমি আছি পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা।
হ্যাঁ,
শ কত করে বিক্রি করবেন?
না আপনি ঠোকা আবার পঁচিশশো, তিন হাজার, আবার বাইশশো আবার দাম হইতাছে।
মানে এরকম ঠোকা দাম হইতেছে পঁয়ত্রিশটা।
হ্যাঁ,
আচ্ছা, কতটুকু বাগান করছিলেন?
আমার কিনা।
আপনার কিনা বাগান কিনছেন সখীপুরে?
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
কাঁঠাল কত করে কিনলেন ভাই? কাঁঠাল কত দরে কিনা হইলো?
দশ হাজার, বারো হাজার, আট হাজার,
শ শ দশ হাজার, বারো হাজার, আট হাজার,
আট হাজার, সাত হাজার,
মানে কাঁঠালের সাইজ অনুসারে।
হ্যাঁ সাইজ অনুসারে।
এগুলি যাবে কোথায়?
এটা নোয়াখালী দিব।
নোয়াখালী যাবে।
জি
আচ্ছা, আপনি কি এখান থেকে প্রতি বছরই কাঁঠাল নেন?
জি জি,
এই শ্রীপুর থেকে কাঁঠাল নিয়ে যান?
এখান থেকে কাটালি যায়।
আচ্ছা, এই বছর কাঁঠালের কি দাম কি কম না বেশি?
বাজার তো মনে করেন আবার যা এক সপ্তাহ দশ দিনের জন্য চলছে, এখন তো বাজার আস্তে আস্তে মনে করেন হ্যাঁ শুরু হয়ে গেছে।
আর এখন বাজার শুরু হয়েছে। আচ্ছা, ধন্যবাদ। করে নিয়ে আসলো আঙ্কেল, এগুলি কার? বাগান থেকে নিয়ে আসলো না? সরি, এগুলি কি বাগান থেকে নিয়ে আসলেন?
জি, আমার নিজের বাগানে।
আচ্ছা আচ্ছা, আপনার নিজের বাগান না?
জি,
এই মাত্র নিয়ে আসলেন।
এই মাত্র আপনি এসে।
এগুলি কত শো বিক্রি করবেন?
এটার দাম হইতেছে আপনার এক তিরিশটা এক হাজার টাকা,
তিরিশটা এক হাজার টাকা। আপনি কতটুকু বাগান করছিলেন?
অল্প তিরিশ চল্লিশটা
তিরিশ চল্লিশটা, মানে তিরিশ চল্লিশটা কাঁঠাল গাছ আছে।
গাছ আছে।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাঁঠাল কি এগুলি বাগান থেকে নিয়ে আসলেন?
জি জি,
আপনাদের গ্রাম কোথায়?
গ্রাম আমার কিশোরগঞ্জ হুসেনপুর।
জি, হুসেনপুর।
হুসেনপুর
হুসেনপুর থেকে নিয়ে আসছেন? হুসেন
না, এটা আনছি আপনার মাওনা থেকে, এমসি এমসি থেকে।
ও, মাওনা এমসি থেকে নিয়ে আসছেন, বাগান থেকে। আচ্ছা, এইমাত্র ব্যানার নিয়ে আসলো এমসি বাজার থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে পিক আপে করে কিন্তু সারি সারিভাবে সেই কাঁঠালগুলি সাজিয়ে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে প্রচুর পরিমাণে কাঁঠাল। আপনারা দেখছেন যে যে পিক আপে করে কিভাবে দাঁড়িয়ে রয়েছে সেই কাঁঠালগুলি। অনেক সুন্দর সুন্দর কাঁঠাল দেখেন, প্রচুর কাঁঠাল আপনারা দেখেন কিভাবে সাজিয়ে রেখে দিয়েছে। অর্থাৎ বাংলাদেশের মধ্যে গাজীপুর কাঁঠালের জন্য কিন্তু প্রসিদ্ধ এবং বিখ্যাত হচ্ছে সেই কাঁঠাল। এখানে লাল মাটি থাকা এবং মাটি ভালো হওয়ার জন্য এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠাল চাষাবাদ হয়ে থাকে। আর বিশেষ করে গাজীপুরের যে শ্রীপুর উপজেলাটি রয়েছে, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রচুর পরিমাণে কিন্তু এই কাঁঠাল চাষাবাদ হয়ে থাকে। আর শ্রীপুর উপজেলার যে জৈনা বাজার যে বাজারটি রয়েছে, সেখানে কিন্তু যে কাঁঠালের যে মৌসুম, তখন কিন্তু এই সময়ে কিন্তু এই কাঁঠালগুলি জৈনা বাজারে বিক্রি করতে নিয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কিভাবে জড়ো হচ্ছে কাঁঠাল নিয়ে। কি পরিমাণ কাঁঠাল দেখেন পিক আপে করে নিয়ে আসলো আবারও। দেখেন এখানে স্তূপ আকারে তারা রেখে দিয়েছে, কয়েকটা স্তূপ আকারে। দেখেন এখানে ভ্যান থেকে নামাচ্ছে সেই কাঁঠালগুলি, যে চাষিদের কাছ থেকে তারা কিনে নিয়েছে এবং এখানে যে কাঁঠালের যে পাইকাররা রয়েছে তারা এখানে জমা করছে। এগুলি বাংলাদেশের বিভিন্ন স্থানে রপ্তানি হবে। আপনারা জানেন যে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার প্রচুর পরিমাণে কাঁঠাল চাষাবাদ হয়। তাছাড়া এখানে ময়মনসিংহের ভালুকা থেকে আসে এবং গাজীপুরের কালিয়াকৈর, এদিকে শ্রীপুর, পিরোজালী, কাপাসিয়া এবং মাওনা সহ বিভিন্ন অঞ্চল থেকে এই কাঁঠালগুলি এখানে আসে এবং এখান থেকেই সমগ্র বাংলাদেশে সেই কাঁঠালগুলি রপ্তানি হয়ে থাকে।
এখানে কাঁঠাল শুধু খাবার নয়, এটি ব্যবসা, এটি ইতিহাস, এটি সংস্কৃতি। বাংলার মাটি ও ঘামের সাথে মিশে আছে প্রতিটি কাঁঠালের গায়ে।